নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা বার্ষিক পরীক্ষা দিতেছ দুই হাজার চব্বিশ সালে, তোমাদের জন্য আজকে দেখাবো যেগুলা পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে সেগুলা। ওকে, তোমরা এই যে আমি যে পিডিএফটা দেখাইতেছি, এই পিডিএফটা কিভাবে আমার থেকে নিবা, আমি তোমাদেরকে এটা দিয়ে থাকি, এই পিডিএফটা দিব। তো তোমরা কিভাবে নিবা এটা ভিডিও শেষে দিয়া বলে দেওয়া দিব, যাতে তোমরা এই পিডিএফটা নিতে পারো। ওকে, আমরা দেখি তোমাদের নবম শ্রেণীতে যারা পড়ো তাদের প্রথমে একটা গল্প আসে, মানে পেসেজ, পেসেজটাকে এ এবং তারপরে বি এর উত্তর দিতে হয়। নাম্বার হলো দশ আর পাঁচ, পনেরো নাম্বার। এমসিকিউ, পাঁচটা এমসিকিউ আসে, পাঁচটা এমসিকিউ এ তোমাদের পাঁচ নাম্বার। সো এখানে উত্তর সহকারে টিক চিহ্ন, উত্তর সহকারে খুব সুন্দর করে দেওয়া আছে, তোমরা দেখে নাও। এরপরে বি নাম্বারে পাঁচটা কুয়েশন আছে, প্রশ্ন, দুই করে একটা উত্তর দিলে পাঁচ দোকানে দশ। এরপরে সি দেখি আমরা, সিতে এ কলাম বি কলাম মিল করতে হবে। এই যে এ কলাম এবং বি কলাম মেলাতে হবে, যেমন এ আগে মিলছে কত সাথে, ফোর এর সাথে, এ সমান সমান ফোর। তারপরে বি মিলছে ফাইভ এর সাথে, বি সমান সমান ফাইভ। সি মিলছে দুই এর সাথে, সো সি সমান সমান দুই। তারপরে ডি মিলছে একের সাথে, হ্যাঁ ডি মিলছে একের সাথে। এরপরে আমরা দেখি ই মিলছে তিনের সাথে। এভাবে তোমরা মিলকরণ করতে হবে, এটাই হলো পাঁচ মার্ক। সো এখানে এক নং এতে তোমাদের পনেরো মার্ক চলে গেছে। এখন দেখবো দুই নং, দুই নং এ একটা কি আসছে, কৌতুকপন আসছে, মানে ডায়লগ। এই ডায়লগটাকে তোমাদের লিখতে হবে সামারির মতো, ঠিক আছে, সামারি লিখতে হবে। যেমন এনভায়রনমেন্ট পলিউশন, মানে পরিবেশ দূষণ সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে সামারি সংক্ষেপে। এরপরে তিন নং, ওকে দেখি তিন নং, তিন নং এ তোমাদের প্যারাগ্রাফের মতো আসছে একটা পেসেজ। সেই পেসেজ থেকে তোমাদেরকে কি করতে হবে, একটা টেবিল দিছে, টেবিলটা পূরণ করতে হবে, ইফেক্ট এবং প্রতিকার সম্পর্কে লিখতে হবে। আমরা উত্তরগুলা দেখি, এই যে এখানে উত্তর দেওয়া আছে তিন নং এর নাকি, আমরা টেবিলের উত্তরগুলা দেখি, এইখানে সবগুলোর উত্তর রাখা হয়েছে। এই যে এগুলা তোমাদের তিন নং এর উত্তর। এরপরে আমরা দেখি চার নং, চার নং এ একটা কবিতা আসছে, বড় করে একটা কবিতা, অনেক বড় করে। সো তোমরা যারা পরীক্ষা দিতেছ তারা দশটা সাবজেক্টের মধ্যে সবচেয়ে কঠিন সাবজেক্টটাই হলো ইংরেজি। সো ইংরেজি তোমাদেরকে মনোযোগ সহকারে ভালো করে পড়তে হবে। ওকে, চার নং এর এ এবং বি এবং সি আসছে, হ্যাঁ এতে কুয়েশন আসছে এবং বি বি এবং সি এর উত্তরগুলো আমরা দেখি। এই যে চার নং এর কুয়েশনের উত্তরগুলা এবং বি এর উত্তরগুলা, এরপরে সি এর উত্তরগুলা দেখবো। এই যে সি এর উত্তর। ওকে, আশা করি তোমরা উত্তরগুলা দেখতেছো। এরপরে লিখিত পাঠ, লিখিত পাঠ হচ্ছে পঁয়ত্রিশ মার্ক, রাইটিং পার্ট হচ্ছে কত, পঁয়ত্রিশ। তোমাদের জন্য লিখার পাঠ হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের মধ্যে তোমাদেরকে দশ মার্ক হলো প্যারাগ্রাফে, তোমাদের পাঁচ নং এ এসে থাকে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ লেখার জন্য বলছে এখানে, এই যে এই প্যারাগ্রাফটা লিখলে তোমরা দশ মার্ক পাইবা। এরপরে ছয় এবং সাত নং দেওয়া আছে। তোমরা এই পিডিএফটা সংরক্ষণ করার জন্য অবশ্যই দেখো ডিসক্রিপশনের নিচে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারো, WhatsApp নাম্বার, অথবা অ্যাবাউটে গেলে গ্রুপ আছে সিক্স টু নাইন গ্রুপ, আমার এই সিক্স টু নাইন গ্রুপ আছে, সেই গ্রুপে জয়েন করো। জয়েন হলেই তোমরা এই পিডিএফগুলো সাজেশনগুলো পেয়ে থাকবে। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তোমার মতামত নিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করো।